হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে হলো সরস্বতী পুজো, তাই মনে হলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি।
আমাদের
আমাদের গ্রামে সরস্বতী পুজোতে বিয়ের মতো স্টেজ করেছে, এখানে সবাই মিলে ফটো উঠতেছে।
বন্ধুরা
আর আমি এখানে ঘুরতে এসেছি আমার বোনের সাথে। আমার বোন একটু লজ্জাপতি, তাকে আর কি বলতেছে একটু ছবি ওঠো, কিন্তু সে ছবি আর কি উঠবে না। এটা আর একটা স্কুল বন্ধুরা, এখানে আর কি আমরা ঘুরতে আসলাম। তো এখানে দেখি আর কি তিনজন আর কি ফটো উঠতেছে, তার মাঝে আর কি আমাদের সরস্বতী মা। এটা হচ্ছে আমাদের স্কুল, এখানে সবাই মাইক বাজে আর কি ড্যান্স করতেছে। আর আপনারা কিভাবে সরস্বতী পুজো ঘুরলেন অবশ্যই আর কি কমেন্টে জানিয়ে দেবেন। আমাদের স্কুলের চারপাশটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। দেখো বন্ধুরা, এখন বাজে প্রায় তিনটা পঁয়ত্রিশের মতো। আমরা আর একটা স্কুলে ঘুরতে আসলাম, এখানে এসে দেখি আর কি ফটোশুট ডান্স চলছে। তো আমি যেই মোবাইলটা ওপেন করলাম আর কি, তারা আর কি ফটোশুট বন্ধ করে ড্যান্স বন্ধ করে আমাদের আগের দিকে তাকিয়ে আছে। আর আমার একটা এই যে লজ্জাবতী বোন, কি আমার মোবাইল নিয়ে ফটো টটো উঠবে তা না, আমাকে দেখে লজ্জা পায়, কি বলবো বন্ধুরা আপনাদের। তো যাই হোক, আমরা আর কি আর একটা স্কুলে ঘুরতে যাব, সেখানে আর কি প্রচন্ড ডান্স হয়। আমরা আর একটা স্কুলে আসলাম বন্ধুরা, এখানে এসে দেখি আর কি মাটিতে এত সুন্দরভাবে আর কি প্রসাদ বিতরণ করছে, সেটা দেখে আর কি খুবই ভালো লাগতেছে। এখন তো আর কি মাটিতে কেউ বসতে চায় না, সবাই আর কি টেবিলে খাইতে চায়। তো এই দৃশ্যটা সত্যি খুব মুগ্ধ। আমাদের বিখ্যাত চান্দামারি স্কুল ডান্স নিয়ে এখানে দেখো সরস্বতী পূজায় এক ঝাঁক পরীর ডান্স চলছে বন্ধুরা, মনে হয় যেন বিয়ে বাড়িতে চলে আসলাম। স্কুলের ডান্সের একটু গানটা আপনাদেরকে শোনাই, আপনারা একটু শুনুন। তো বন্ধুরা, গানটা তো আপনারা শুনলেনই, কি মনে হচ্ছে এটা স্কুল না বিয়ে বাড়ির ডান্স? আপনারা আর কি কমেন্ট করে জানিয়ে দেবেন। আমরা এই ডান্সটা আর কি উপভোগ করতেছি, দেখতে আর খুব ভালোই লাগতেছে, কারণ একসাথে এতগুলো ডান্স কোনোদিন আমরা দেখিনি। আজকে আর কি খুবই একটা আনন্দের দিন, যেমন সরস্বতী পূজা, তার সাথে আর কি ঘুরতে আসা খুবই ভালো। এখানে আমাদের বাড়ির পাশের বোনরা আর কি আমাদের সাথে একটু দেখা পাইছে, মনে হয় আর কি আমার মোবাইল দিয়ে আর কি ফটো উঠবে, তারা আর কি কিছু কাটিং করতেছে। তো আর কি ওই কাটিংটা আর কি আমি আমাদের সাথে শেয়ার করলাম। আমরা এখন প্রসাদ খেতে বসে গেলাম। তো আমাদের এক ভাই আর কি লজ্জা পাইলো আর কি, তো আর কি আমরা সবাই আর কি গ্রামের আমাদের ভাইয়ের সাথে একসাথে প্রসাদ খেতে বসলাম। তো অলরেডি আর কি ওদিকে প্রসাদ চলছে, তো আমাদের এখানে আর কি প্রসাদ চলে আসলো। প্রসাদে আছে যেমন খিচুড়ি, ঘন্ট, চিপস, চাটনি, আর কিচ্ছু না। তো আমাদের আর কি বোন খাচ্ছেন মনোযোগ দিয়ে একটু ভালো করে, বা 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 খুবই সুন্দরজনক। হ্যাঁ, এই যে যা একটু এই মনে হয় লজ্জা পেলো, এই যে লজ্জা পেয়ে গেল, বা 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 বা। বোনদের ফটো করা ভিডিও বা আপনাদেরকে কিভাবে ফটো হচ্ছে তা আমি দেখাবো। তো এখন শোনো আর কি বোনদের ফটো ওঠার সময় কি কি বলেছি। একটু স্টাইল করো, স্টাইল স্টাইল করছেন।
তো বন্ধুগুলো, ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই এখানে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের বোনদের ভিডিও বা ফটোরা কীরকম লেগেছে তাও আর কি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকে এই পর্যন্ত ভিডিও, আবার অন্য কোনো দিন আবার একটা মজাদার ভিডিও নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্ত, টাটা।